নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমড়ার চাটনি। বাঙালিদের শেষ পাতে একটু চাটনি নইলে মন ভরে না। আর কেমন লোভনীয় হয়েছে দেখো চাটনিটা। চাটনি কিন্তু দেখলেই সবারই লোভ চলে আসে, জিভে জল চলে আসে, তাই না বন্ধুরা? তাই আজকে তোমাদেরকে আমি এই আমড়ার চাটনির রেসিপিটাই রান্না করে দেখাবো। তো বন্ধুরা তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার, আর তার সঙ্গে হাইপ। এখন নতুন একটা অপশেন যোগ হয়েছে, হাইপও করে দিও বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো আমি এখানে কয়েকটা আমড়া নিয়ে নিয়েছি, আর আমড়াগুলোকে একটু ওপরের চোকাটা ছাড়িয়ে আমড়াগুলোকে একটু নোড়াতে করে থেতো করে নিয়েছি, কারণ আমড়াগুলো কাটা যাচ্ছিল না, এই জন্য একটু থেতো করে নিলে না বেশ খেতে ভালো লাগে, আর আমড়ার ভিতরে সমস্ত মশলা ঢুকে যায়। তো এই দেখো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দেবো আমি সর্ষের তেল। তো সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ফোড়নটা ভালো করে একটু ভেজে নেব, তারপরে আমি থেতো করে রাখা আমড়াগুলোকে এই তেলের মধ্যে অ্যাড করে দেব। তো দেখো এখন আমি আমড়াগুলোকে অ্যাড করে দিলাম। এখন আমি ভালো করে আমড়াগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব। আর বন্ধুরা এরকম আমড়া আমের চাটনি দেখলে সবারই কিন্তু জিভে জল চলে আসে, তাই না? আমার তো আসে, তোমাদের আসে কি না কমেন্ট করে বলবে। তো এখন দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে আমড়াটাকে ভেজে নেব ভালো করে, তাহলে লবণের ভেতরে টক তো ওই আমড়ার ভিতরে লবণটা ঢুকে যাবে ভালো করে ভাজার সময় লবণটা দিলে পরে। তো এখন ভালো করে একটু ভেজে নিই। এবার একটু হলুদ দিয়ে দেবো। হলুদ আর লবণ আর আমড়া একসঙ্গে সুন্দর করে ভেজে নেবো। আর এই আমড়ার আমড়া চাটনিটা না খুব সহজেই হয়ে যায়, বেশি টাইম লাগে না, ঝটপট হয়ে যায়। তো দেখো সুন্দর করে ভেজে টেজে নিলাম। এবার আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। তো লঙ্কা দিয়ে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এবার জল দিয়ে দিলাম একটু। জলটা দিয়ে দিলাম এই কারণে, কারণ আমি যে হলুদ লঙ্কা গুঁড়ো দিয়েছি ওটা পুড়ে যাবে, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো আমড়াটাকে। এবার দিয়ে দেবো কিন্তু আমি চিনি। চিনিটা কিন্তু আমরা চাটনিতে একটু বেশি করেই দিতে হবে, কারণ আমড়া খুব টক হয়, ওই জন্য চিনির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, নাহলে খুব টক হলে আবার চাটনিটা খেতেও ভালো লাগবে না, আর খুব টক চাটনি খাওয়া যায় না। তাই আমি দেখলে তো এক বাটি মতো চিনি দিয়ে দিলাম। আর আমড়াগুলো খুবই টকও আছে। তো এবার চিনিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। কালারটাও কত সুন্দর এসছে দেখো। এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি এখন চিনিটাকে গলিয়ে নেব।
তো দেখো চিনিটা যতই গলছে কালারটাও তত সুন্দর হয়ে আসছে। আর এই আমড়ার চাটনিটা যদি বানিয়ে রেখে দেওয়া হয় কিছুদিন তো আরও ভালো লাগে, মানে আমড়ার মধ্যে সমস্ত মশলাপাতি ঢুকে যায়। বানিয়ে বানিয়ে খাওয়ার থেকে দেখবে একটু বানিয়ে দুদিন রেখে দিলে আরও বেশি ভালো লাগে খেতে। তো দেখো চিনিটা একদম আমার গলে গেছে। আর আমি একটু ঝোল ঝোল করব চাটনিটা, ভালো লাগে আমড়ার চাটনি একটু ঝোল থাকলে পরে ঝোলটা খেতেই ভালো লাগে চাটনির। তো এ দেখো আমার হয়ে গেছে চাটনিটা। এখন আমি ওপর থেকে একটু ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম। ভাজা গুঁড়ো মশলাটার মধ্যে শুকনো লঙ্কা আছে, জিরে, পাঁচফোড়ন সমস্ত কিছু কাঠখোলায় ভেজে গুঁড়ো করা আছে। এটা দিলে চাটনির গন্ধটা খুব সুন্দর হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। তো দেখো একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা। আমার তো দেখেই জিভে জল চলে আসছে, তোমাদের আসছে কিনা জানি না। তো বন্ধুরা আমড়ার চাটনির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে নতুন যখনই আমি কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে বন্ধুরা। তো তোমরাও বাড়িতে এরকম আমড়ার চাটনির রেসিপি বানিয়ে খাবে, দেখবে ভাত খাওয়ার শেষে খেতে খুবই ভালো লাগে এরকম আমড়ার চাটনি। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন বন্ধুরা? আর এরকম আমড়ার চাটনি রেসিপি বানিয়ে বাড়িতে খাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।